কথা, আপনারা আজকে আমাদের এই ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদের প্রতি মুবারকবাদ। আমি আপনাদেরকে লক্ষ্য করে বলছি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু উলামায়ে কেরামের নবী, শুধু ইমাম সাহেবদের নবী, না সমস্ত মুসলমানদের নবী? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। এই কথা যারা মানবে না তারা কাফের। তারা কি? কাফের। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি উনি জীবদ্দশায় সর্বশেষ এই আন্দোলনরত অবস্থায় থেকে উনি দেখে যেতে চাইছিলেন যে উনার জীবদ্দশায় যেন কাদিয়ানীদেরকে এই বাংলার বুকে অমুসলিম ঘোষণা করা হয়, কিন্তু দেখে যেতে পারেন নাই। উনি মরণ পর্যন্ত এই আশাই ব্যক্ত করে গিয়েছেন এবং উলামায়ে কেরামদেরকে এই দায়িত্ব দিয়ে গেছেন এই আন্দোলন যেন চালু রাখে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এই আন্দোলনের অব্যাহত রাখার দায়িত্ব আমাদের আল্লামা মধুপুরী পীর সাহেব হুজুরের উপর ন্যস্ত হয়েছে সমস্ত ওলামায়ে কেরামের পক্ষ থেকে। আল্লামা মধুপুর পীর সাহেব হুজুরের নেতৃত্বে আগামী 15ই ফেব্রুয়ারি, 15ই নভেম্বর, আগামী শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে প্রায় বিশ্বের 50 জন বড় বড় ইসলামিক স্কলারগণ উপস্থিত থাকবেন। ইনশাআল্লাহ আমরা নবীর মহব্বতে, নবীর ইজ্জত রক্ষার আন্দোলনে নিজের নামকে লিপিবদ্ধ করার জন্য আমরা সকলেই ঢাকায় আগামী শনিবার বাদ ফজর যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি শেষ পর্যন্ত যেই কথাগুলো বলছিলেন, হুজুরের কথাগুলো আমি নকল করে বলছি। হুজুর বলছিলেন, কাদিয়ানীরা কাফের, কাফের। বলেন, কাদিয়ানীরা কাফের, কাফের। যারা না মানে তারাও কাফের, যারা না বলবে তারাও কাফের, যারা চুপ থাকবে তারাও কাফের। বলেন, হুজুর কি বলছিলেন? যারা মানে না তারাও কাফের, যারা বলবে না মুখে তারাও কাফের, যারা চুপ থাকবে তারাও কাফের। আমরা নবীর ইজ্জত রক্ষার্থে যদি প্রয়োজন হয় ওলামায়ে কেরাম মাঠে ডাক দেয়, আমরা জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য, ঘাম দেওয়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর ইজ্জত রক্ষার্থে সব সময় আমাদেরকে অ্যাক্টিভ থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ।